আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পাঠ্য বইয়ের 81 পৃষ্ঠার যে কাজটা আছে কাজের আজকে আমরা সমাধান করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. আমাদের অনুশীলনীর মধ্যে এই কাজটা করতে বলা হয়েছে। চলো একটা অনুসন্ধানমূলক কাজ করি। ইতিহাসের আদিমকাল থেকে 1800 সাধারণ অব্দ পর্যন্ত সময় বাংলা অঞ্চলের আগমনকারী এবং বসতি স্থাপনকারী মানুষের পরিচয় খুঁজে বের করি। বিভিন্ন দলে বিভক্ত হয়ে এই সকল মানুষের পৃথক পৃথক সামাজিক রীতিনীতিগুলো খাতায় লিখি এবং কিভাবে এই পৃথক রীতিনীতিগুলো মাধ্যমে সমন্বয় ঘটে তা শ্রেণীকক্ষে দলগত উপস্থাপনার মাধ্যমে তুলে ধরি। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এইটার কাজকে আমরা সমাধান করব 81 পৃষ্ঠার যে কাজটা। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি উত্তর হিসেবে এটা লিখে রাখছি। দেখো তোমরা, আমি যদি ভিডিওটা পড়ি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই পড়লাম না, তোমরা পড়ে এবং খাতা তুলে নিবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. বন্ধুদের সাথে শেয়ার করবা। তোমরা সকল কাজের সমাধান পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখো এখানে একটা ভুল আছে, দেখো এটা হবে গোটা, দেখো এটা হবে গোটা, গোকার গো ট্যাকারটা, এখানে এই শব্দটা হবে না, এই শব্দগুলো হবে না। গোটা উপমহাদেশের মধ্যে অন্যতম একটি মসজিদ। তোমরা এটি সুন্দর করে খাতায় উঠে নিবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. যারা ইংলিশ ক্লাস দেখতে চাও, তোমরা ইংলিশ বইয়ের সমাধান পেতে চাও, তোমরা আমার একটা চ্যানেল আছে Fardin English with Mihal class. আমি নিচে দিয়ে লিখে রাখছি, তোমরা দেখো এখানে নিচে ক্লাস চ্যানেলটার নাম দেওয়া আছে, তোমরা দেখে যাই আসতে পারো।